ছিলেন, এমন সময় আসবে উঁদুরের গর্ত তালাশ করে পাবা না। কি নাম জানি ওনার? মনে হয় দেখে দেখে বলছিলেন, বলেছিলেন আমরা আছি গাছের গোড়ায়, তোমরা আছো আগায়, আমরা হলাম মৌলবাদী, তোমরা হলা আগাবাদী। গত বছর ছিল রাজাকারদের ধরার পালা, এখন জয় বাংলা লিংটি সামলা। জয় বাংলা কইলেই পুলিশে দৌড়ায়, ঠিক না বে ঠিক? সিরাজগঞ্জে আমার এক মাহফিলে এক ছেলে বলছে জয় বাংলা, পুলিশে দিছে দৌড়ানি, ধরছে তারে, কয় ভুলে কইছে, কয় ভুলে না তোরেই খুঁজতেছি। গত পাঁচ মাস এরকম তাজা জয় বাংলা খুঁজতেছে। বেশি তেড়ি বেড়ি করবা, একটু নাড়া দেবো, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা। আর কি ক্যান্সেল করবি ছাগলের গোষ্ঠী? আলেমদেরকে ধরে ধরে কত নির্যাতন করেছো, আল্লামা সাইদির নির্যাতনের কারণে তোরা জাহান্নামী হয়ে যাবি। যেই লোক পঞ্চাশ বছর সারা পৃথিবীতে কোরআন প্রচার করলেন, শত শত হাজার হাজার হিন্দু যার হাতে কালেমা পড়ে মুসলমান হলেন, সেই লোকটাকে তেরো বছর টেবিলের চেয়ে একটু বড় জায়গাতে শোয়া রাখছে। এই টেবিলের চেয়ে একটু বড়, একটা ল্যাপ নাই, তোষক নাই, বালিশ নাই, কিচ্ছু নাই। কি অপরাধ তার? অপরাধ হলো যা ভবিষ্যৎবাণী করেছে সব সত্য, ঠিক না বা ঠিক? এই বগুড়ার মাহফিলে বলেছেন আমাকে যদি কেউ খুন করে এক বছর না যেতেই আল্লাহ তার চোদ্দ গোষ্ঠীকে বাংলাদেশ থেকে বিতাড়িত করবেন। চোদ্দই আগস্ট তিনাকে বিষ পানে খুন করা হলো। কত আছে কেউ? কেউ আছে? কোথা আগস্ট? পাঁচই আগস্ট এদেরকে তুলে নিলেন কে? আল্লাহ। আচ্ছা।